একটি মানুষ যখন কিছুটা দূরে থাকে তখন আমরা ক্যামেরায় জুম করে তাকে কাছে নিয়ে আসি, এই পর্যন্তই ঠিক আছে। কিন্তু বেশি জুম করলে চেহারাটা ফেটে যায়, ত্বকের বিশ্রী দাগগুলো চোখের সামনে এসে লাগে। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক কিন্তু একই নিয়ম, বেশি কাছাকাছি আসা মানুষটাই দূরে ঠেলে দেয়। তাকে রেসপেক্ট করেছেন, অসম্ভব ভালোবাসেন, তার মতামতের গুরুত্ব দিচ্ছেন, এইগুলো ঠিক আছে। তবে দেবদাসের মতো নিজের সব পছন্দ অপছন্দ বিলিয়ে দিবেন না। নিজের একটা আলাদা আইডেন্টিটি আছে, সেটা ধরে রাখুন। তার জবা ফুল ভালো লাগে, এটা জানার পর জানিয়ে দিন জবা আপনার অসহ্য লাগে, এর ঘ্রাণ আপনি পছন্দ করেন না, কিন্তু আপনি তার পছন্দকে সম্মান করেন। তবে তার পছন্দকে নিজের পছন্দ বানিয়ে ফেলবেন না। এভাবেই নিজেকে নিজের পছন্দের উপরে গুরুত্ব দিন, নয়তো দুদিন পরে আপনার দরকার ফুরিয়ে আপনাকে অবহেলার গ্লানি পোহাতে হবে। আমরা মানুষরা অ্যাট্রাকশনে বিশ্বাসী। বেশিরভাগ মানুষ সম্পর্ক সুন্দর করার জন্য মিথ্যের আশ্রয় নেয়। মিথ্যে বলা সত্যের থেকে 30 গুণ কঠিন কাজ। অন্যকে খুশি করতে গিয়ে প্রায় 60% মানুষ কথা বলার সময় প্রতি 10 মিনিটে একটা মিথ্যা বলে। সে এবং আপনি, আপনারা একই মানুষ। এগুলা বোকা মানুষের কথা। আপনাকে তার মতো হবার দরকার নেই, তাকেও আপনার মতো বানানোর প্রয়োজন নেই। দুজন মানুষের অ্যাডজাস্টমেন্ট নাই হতে পারে, সে কারণে একজন না ভালোবাসলে আপনি শেষ হয়ে যাবেন, এটা তো হতেই পারে না। তাই নিজের এই অসুস্থ আবেগগুলোকে ঠিক করে আনুন। সব সময় একটা কথাই মনে রাখবেন, আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ হয়নি বলে মন খারাপ করবেন না। বিশ্বাস রাখবেন সৃষ্টিকর্তার উপরে, তিনি আপনার জন্য এর থেকে অনেক উত্তম কিছু রেখেছেন। শুধু সংকেতটি বোঝার চেষ্টা করেন।
দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।